<coughs> হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, it's me only M10। So guys, তোমাদেরকে যে উইকলি লাইট গিভের কথাটা বলছিলাম, সো সেটা কনফার্ম হয়ে গিয়েছে এবং তো উইকলি লাইট তোমরা নিতে পারবা অনেক ইজিলি। আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রথমত জয়েন হয়ে যাও, জয়েন হয়ে ওইখানে আমরা উইকলি লাইট গিভওয়ের আপডেটটা দিতে চলেছি। আজকে হচ্ছে কী বার জানি না, আজকে থার্সডে, টুইসডে। সো আমরা শুক্রবার দিন উইকলি লাইট গিভওয়ে, শুক্র নয়তো শনি, এই দুদিনের মধ্যে আমরা উইকলি লাইট গিভওয়ে দিতে চলেছি। এবং উইকলি লাইট গিভওয়ে তোমরা কীভাবে পাবা সেটা আমি বলে দিচ্ছি। প্রথমত তোমরা ডিসক্রিপশনে যাবা, নয়তো কমেন্ট বক্সে যাবা, এই দুইটার মধ্যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবা। আর যদি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক না দিতে পারি, কারণ আমার এখন লিঙ্ক দেওয়ার অ্যাক্সেসটা হয় নাই, সো তোমরা কী করতে পারো, তোমরা টেলিগ্রামে গিয়ে চার্জ দিতে পারো, কিনা বলে অনলি M10ZZZ, এইটা চার্জ দিবা। দেখো আমি উপর লিখে দিচ্ছি, এটা চার্জ দিবা এবং তোমরা পেয়ে যাবা, ওটাতে জয়েন হয়ে থাকবা। শুক্রবার নয়তো শনিবারে আমরা বলে দিব। এবং ওইখানে আমরা একটা কাস্টম বানাবো বিআর র্যাঙ্কের, ওইখানে আমরা আইডি পাস দিয়ে দিব, তোমরা আইডি পাস নিয়ে জয়েন হয়ে যাবা, সবাই গেম প্লে করবা। এবং যারা যারা মানে যে সেই কাস্টমটাতে উইন হতে পারবে বিআর র্যাঙ্ক আর কি, সেই কাস্টমটাতে উইন হবে, তাকে আমরা দিয়ে দিব weekly light giveaway. So guys, বলে তো দিলাম কিভাবে তোমরা উইকলি লাইট পাওয়া। সো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভাই সাপোর্ট দেখাও না কেন তোমরা, এক কোনো সাপোর্ট টাপোর্ট না দেখালে আমি কিভাবে কি করব? তোমরা সাপোর্ট দেখাতে তো হবে, সাপোর্ট দেখাবা, ভিডিও প্রতিদিন প্রতিদিন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, সবাইকে ভিডিও শেয়ার দিতে হবে। তো ভিডিও শেয়ার দিলেও তো অনেক কিছু করা যায়, আমি ভিডিও দেওয়ার উৎসাহ পাবো। সো গাইস, এই কথাটাই বলতে আসছিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।